নমস্কার, Amar Assam নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেই সকালবেলা উঠে রোজকার মতো নিয়ে আসলাম ব্রেকফাস্টের দিকে। তাই সমস্ত কাজকর্ম সেরেই এখন জলখাবার আজকে বানিয়েছি ভার্সমিল। আমার তো টিফিনে প্রত্যেকদিন এক একটা থাকে, কিন্তু বানালো তো বানায় বানিয়ে নিলাম ভার্সমিলটা। বানানোর পরে মনে পড়ছে যে আজকে তো ইস্যু আছে, ইস্যু খাবে না নাই। ইস্যু আমার ছোটো ভাইয়ের ছেলে, তাই ওর মা বাবা তো হাসপাতালে রয়েছে, ও আমার সাথে এখানে রয়েছে। তাই বানিয়ে ফেলেছি, তারপরে গিয়ে মনে পড়েছে, কারণ ও সাধারণত এইসব জিনিস খায় না ঘরে, যেমন রুটি, মুড়ি, ব্রেড, কেক এসবগুলোই খায় বেশিরভাগ। আমার ঘরে যেমন একদিন পোহা, একদিন হয়তো উত্তপম বানালাম, একদিন ভার্সমিল বানালাম, হুম কোনো দিন হয়তো মানে রুটি করলাম, কোনো দিন পরোটা, এক এক দিন এক একটা করে করে দিই। কারণ টিফিনে উমা একঘেয়ে রুটি তরকারিও নেবে না, আবার রোজ এক জিনিসে ওই জিনিস, সেই জন্য এক এক দিন এক একটা করে করি। তাই ভাবতে পারিনি, সকালবেলা উঠে আমারও মাথায় অতটা নেই, চট করে বসিয়ে দিলাম সেদ্ধ। তাই বানিয়ে নিয়ে এখন বাড়ছি আর ভাবছি যে ও খাবে না নাই, তো এ তো সবসময় খায় না। আর যেহেতু জানে ভার্সমিলটা হলো সিমাই, খাওয়ার সময় বোঝা যায় এখন কী যে বলবে জানি না, কিছু তো হয়তো বলবে না, তো খাওয়ার সময় হয়তো খেয়ে নেবে, কিন্তু সেরকম মানে তৃপ্তি করে খাবে না। যাই হোক, সকালবেলাটা এটা দিয়ে বানিয়ে নিলাম, ওদেরকেও টিফিন দিয়ে দিলাম, নিয়ে এক খেয়ে গেল, নিয়ে গেল। এবার বাকি আছে আমি আর ইস্যু, আমরা দুজনে এখন পিসি আর ভাস্তায় মিলে বসবো জলখাবারটা খেতে। তো জলখাবার বেড়ে নিয়ে গিয়ে এখন একবার একদিকে চা বসিয়েছি, একদিকে এগুলো বসিয়েছি, আর সাথে ওর সাথে কিছুক্ষণ পর পর কথা বলছি। এমনি কোনো ঝামেলা নেই, কিন্তু নিজে নিজেই সমস্ত কিছু, ঘুমের থেকে উঠে মুখ ধোয়া, বাথরুম ধোয়া, সমস্ত বলতে হয় না, নিজে নিজেই সব করে নেয়। আর সেরকম একটা খুব চঞ্চল যে তাও না, একদম কোনো ইয়ে নেই, একই জায়গায় হয়তো ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো, নাহলে নিজে নিজে টিভি দেখছে, এই আর কি। যাই হোক, চা নিয়ে আর ভাসমিল নিয়ে পিসি ভাস্তে মিলে বসে গেলাম খেতে। ওকে বলছি চল আমরা রিল বানাই।
क्लास में তুই বল, सात क्लास में।
গলার মধ্যে রুদ্রাক্ষটা পড়ে আছে, ও রুদ্র স্নান করে উঠে রুদ্রাক্ষটা জপ করে, কারণ ওর বাবা অসুস্থ দেখে, তাই প্রত্যেক দিনই ভগবানের কাছে কিন্তু স্নান টান করে উঠে ঠাকুর ঘরে যাবে, মন্ত্র পড়বে, এই আর কি।
क्यों नहीं पढ़ते हो?
যার যেখানে বিশ্বাস, যাই হোক, ভালো বাচ্চার কথা ভগবানে তাড়াতাড়ি যেন শোনে। জলখাবার টলখাবার সেরে এসে এদিকে রান্নায় করবো আলু পটল দিয়ে পোস্ত দিয়ে। তো পোস্ত বেটে একদম আলু পটলের তরকারিটাও বসিয়ে রেখেছি। মোটামুটি দুপুরে রান্নার হয়ে গেছে, ডাল আছে, ভাজা আছে, আলু পটলের তরকারি, আর সাথে পাঁপড় ভাজবো, আচার আছে, তাই এগুলো দিয়ে দুপুরের খাওয়াটা হয়ে যাবে। যেহেতু নিরামিষ, সমস্ত রান্নাবান্না সেরে এবার রাত্রের জন্য কিছু একবারে আলু পটলের সাথে কিছু আলু সেদ্ধ করে রেখেছি, রাত্রের জন্য কিছু বানাবো। যাই হোক, রান্নাবান্না শেষ করে এবার বেরিয়ে পড়বো স্নান পূজা দিয়ে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করলাম।